চা খাওয়ার সময় ভাই বলতেছে যে ওনার পেজে একটু ইস্যু আসছে, এটা দেখার জন্য। তাই হচ্ছে ঘেটে ঘুটে একটু দেখছি, যদি ভাইকে কোনো রকম একটু হেল্প করতে পারি। মানুষ তো মানুষের জন্যই। প্রতিদিন অফিসে কাজের চাপ, সময়ের টানাটানি, ক্লায়েন্টের চাওয়া, কখনো কখনো তাদের খারাপ ব্যবহার, সব কিছু মিলিয়েই প্রতিটা দিন এক একটা যুদ্ধর মতো করে কাটাতে হয়। তাই দিন শেষে আমি মাঝে মধ্যে এরকম ছোটোখাটো আড্ডার আয়োজন করি, কলিগদের সাথে আড্ডা দিই। কারণ হচ্ছে নিজেকে একটু সময় দিতে হয়, নিজেকে স্বস্তি ফিরিয়ে আনতে হয়, একটু হাসি গল্প সব কিছু মিলিয়ে মাঝে মধ্যেই এরকম আড্ডা জমাই, যেন নিজেকে একটু হালকা করতে পারি। কেননা পরের দিন আবার নতুন উদ্যমে কাজ শুরু করতে হয়। আগের দিনের ক্লান্তি ভুলে পরের দিন নতুন উদ্যমে কাজ করার জন্য আবার নিজেকে রিচার্জ করতে হয়। সেই জন্যই হচ্ছে মাঝে মধ্যে আমি এই ধরনের আড্ডায় লিপ্ত হই কলিগদের সাথে নিয়ে। যাক, এখানে একটা কাজ আছে, কাজটা একটু করি। কাজ হচ্ছে একজন আমার কাছে টাকা পাবে। গত কয়েকদিন আগে আমার একটা মাস্ক দরকার ছিল, যে মাস্কটা আমি এখান থেকে নিয়েছিলাম, খুচরা টাকা ছিল না, তাকে টাকাটা দিতে হবে। সেটা হচ্ছে এইখান থেকে। আঙ্কেল, গত শুক্রবার একটা মাস্ক নিয়েছিলাম, মনে আছে? টাকা খুচরা ছিল না যে। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। বাসায় যাই, বাসায় গিয়ে বাকিটা নিজেকে রিচার্জ করি, আগামী দিনের প্রস্তুতি নেই। গত কয়েকদিন যাবৎ এতটাই পরিশ্রম করেছি, মে মাসের তিন তারিখ থেকে আজ অবধি আমি যে কি পরিমাণ ব্যস্ত এটা আসলে একমাত্র আমিই জানি, এবং আমার সাথে যিনি থাকেন আপনাদের ভাবি, উনিই জানে। বাকিরা সবাই কেউ অনুভব করতে পারবে না আমি কতটা ব্যস্ত আছি, কিন্তু সবার অভিযোগের শেষ নেই।